আপনারা জানেন যে গতকাল বিধায়ক রায়গঞ্জ ফেসবুক পেজে উনি অবান্তর কথা লিখেছেন। তারই প্রতিবাদে এবং সত্যি কথা মানুষের সামনে তুলে ধরবার উদ্দেশ্য নিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ডেকেছি। যে জঞ্জালযুক্ত শহর রায়গঞ্জ, এই শহরে অসহনীয় অবস্থা, এই শহরে নোংরা রাস্তাঘাট। গাত্রদাহের একটা কারণ আমরা অনুসন্ধান করে পাচ্ছি যে উনি আমাদের সাথে বিভিন্ন সময় সম্পর্কে এসেছিলেন। যে পয়েন্টটা, সেটা হচ্ছে রামা রেডিও হাউস। রামা রেডিও হাউসের ওখানে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি বিল্ডিং প্ল্যান ছাড়া, মিউটেশন ছাড়া কেন কাজ করা হবে? আমরা এই অবৈধভাবে, অবৈধ উপায়ে কাউকে আমরা কাজ করতে দেব না। আমরা তাই নোটিশ করে আমরা মালিকদেরকে বললাম কাজ বন্ধ রাখতে।
উনি ইতিপূর্বেও একবার ভেবেছিলেন যে বিজেপি হয়তো ক্ষমতায় আসবেন, সেই জন্যই উনি বিজেপির দলের হয়ে শেষ সময় ইলেকশনের আগে এসে দাঁড়িয়ে পড়েছিলেন। ভেবেছিলেন সরকার হবে, ভালোভাবে ওনার যেটা ইচ্ছে, ওনার ব্যবসা ফার্নিশ হবে, সেটা হতে পারবে। সেটা হয়নি। পুনরায় তিনি পাল্টি মেরে তৃণমূল কংগ্রেসে চলে এসেছেন, যোগ দিয়েছেন, তৃণমূলের থেকে সম্মান পেয়েছেন, সমস্ত কিছু পেয়েছেন। এখন আবার ওনার হয়তো মনে হচ্ছে যে আগামী দিনে বিজেপি আসতে পারে, সে গুড়ে বালি।